এইবার অভিনেতা জাহের আলভীর পেছনে লেগেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। জাহের আলভীকে একবারে এমনভাবে কটাক্ষ করেছে। আগে জাহের আলভীকে কি বলেছে সেই বিষয়টা আপনাদেরকে পড়ে শোনাই ইলিয়াস হোসেন। এটাকে আমি চিনি না, জাহের আলভীর এসে চিনি না, কিন্তু ৭১-এর সীমান্তের ওপারে পয়দা, এইটা কনফার্ম। ৭১-এর সীমান্তের ওই পারে পয়দা, ৭১-এর সীমান্তের ওই পারে পয়দা হইলে জাহের আলভীর বয়স হওয়া উচিত ৫৪ বছর অলমোস্ট। কিন্তু জাহের আলভীর বয়স হচ্ছে ৩৫ কি ৩৬ বছর। তাহলে সে ৭১-এর পয়দা কিভাবে হইল সীমান্তের ওই পারে? সে আরো একটা কথা বলেছে, যে কারণে দেশে ভারতীয় চ্যানেল চলছে কিন্তু ওনার কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা পাকিস্তানের টায়, রক্তের টান বলে কথা, চললে সব চলবে, না চললে কোনোটাই না। দ্বিতীয় এবং তৃতীয় লাইনটার মধ্যে যে বিষয়টা, এই ইলিয়াস সাহেব সবকিছু নিয়েই কেন তার মাথা ঘামাইতে হবে আমি বুঝি না। উনি যদি মাথা ঘামাইতে হয় তাহলে একটু জেনে শুনে ঘামানো উচিত। এর আগে তিনি আমাদের প্রথম আলোর বিজয়ী মডেল এবং নায়িকাদের হানি ট্র্যাপার বলেছে, এদের থেকে সাবধান থাকতে বলছে। তারও আগে রবীন্দ্রনাথকে বলেছে ইংল্যান্ডের রানীর পা চেটেছে, অথচ সেটিরও একটা যুক্তিসঙ্গত ব্যাখ্যা তিনি দিতে পারেন নাই। মন গড়া কিছু কথা তিনি বলে যাচ্ছেন যেগুলোর ইতিহাস ঘাটলে দেখা যায় বা সত্যতা ঘাটলে দেখা যায় তার কথাগুলো আসলে মন চাইছে বলে দিছি। আমার মন, আমার মুখ, আমার স্বাধীনতা, আমি কথা বলবোই, বলেন, সমস্যা নাই। যাকে নিয়ে বলবেন, যার কথা নিয়ে বলবেন, সে কথাগুলো তো অ্যাটলিস্ট যাচাই বাছাই করতে হবে। এই জাহের আলভী পাকিস্তানি সিরিয়াল বাংলাদেশি চ্যানেলে যেন না চলে সেই কথা বলছে, আর ইন্ডিয়ান সিরিয়াল ইন্ডিয়ান চ্যানেলে চলে, সেইটা বাংলাদেশে চলে। জাহের আলভীর ভাষ্য হলো যে বাংলাদেশি চ্যানেলে অ্যাটলিস্ট পাকিস্তানি সিরিয়াল যেন না চলে। এবং তার লাস্ট কথা হলো গিয়া ইলিয়াস হোসেনের যে হ্যাঁ, চললে সব চলবে, না চললে কোনোটাই চলবে না। এই কথার যুক্তি আছে, ঠিক আছে, চলুক, পাকিস্তানি চ্যানেল চলুক, ভারতের চ্যানেল চলতেছে চলুক, ডিশ বা ডিশ সংযোগের মাধ্যমে বা কেবল অপারেটরের মাধ্যমে এসব চ্যানেলগুলো দেখাচ্ছে দেখাক, কিন্তু বাংলাদেশি চ্যানেলেই খোদ এনটিভি, দীপ্ত টিভি বা যে কোনো লামসাম, যে কোনো টিভিতেই তুরস্কের সিরিয়াল আইনা বাংলায় ডাবিং করে দেখাবে, পাকিস্তানের সিরিয়াল আইনা বাংলায় ডাবিং করে দেখাবে, ইসরায়েলের সিরিয়াল আইনা বাংলায় ডাবিং করে দেখাবে। এতে করে ওই তাও আবার পিক টাইমে দেখাবে, যে টাইমটাতে বাংলাদেশের কোনো সিরিয়াল চলতো, বাংলাদেশের কোনো নাটক চলতো, সেই টাইমে দেখাবে। এতে করে সমস্যাটা কি হবে সেটা তো জানতে হবে, বুঝতে হবে। বাংলাদেশের ধারাবাহিক নাটক যদি বাংলাদেশি চ্যানেলেই প্রায়োরিটি না পায়, তাহলে বাংলাদেশের মানুষের কাজের সুযোগ বা বাংলাদেশের মানুষের কাজের প্রায়োরিটি কোথায় রইল? দেশের মানুষের কাজের প্রায়োরিটি যদি দেশের টেলিভিশন চ্যানেলেই না পায়, তাহলে সেটার মানে একটা খুবই বৈষম্যমূলক আচরণ এবং দেশপ্রেমটার কোনো জায়গা সেখানে রইল না। তো আগে ইলিয়াস সাহেব বুঝুন, জানুন, বোঝার চেষ্টা করুন যে আলভী কথাটা কি বলেছে, তারপরে তাকে আপনি ৭১-এর ওই পারে পয়দা, এটা কনফার্ম, এই ধরনের গালিগালাজ করেন। হুদাই একটা ছেলেরে, যে ছেলেটির মধ্যে দেশপ্রেম বিরাজ করছে, যে ছেলেটি তার ইন্ডাস্ট্রির কাজ নিয়ে চিন্তিত, যে ছেলেটি তার দেশের টিভি চ্যানেল বিদেশি সংস্কৃতি গ্রাস করে ফেলছে সেই বিষয়টা নিয়ে চিন্তিত, সেই ছেলেটিকে একটি অপবাদ দিয়ে বসলেন। যাই হোক, সেই ছেলেটি কিন্তু আপনার সেই কন্টেন্টের নিচেই একটা কমেন্ট করেছে। কমেন্টটা আমরা জনস্বার্থে একটু পড়ে শোনাই। আলভির কমেন্টটা এরকম: এখানে যারা ভারতীয় সিরিয়াল নিয়ে কথা বলছেন তারা বলেন তো বাংলাদেশি কোন টিভি চ্যানেলে ভারতের সিরিয়াল চলে? যুক্তিসঙ্গত প্রশ্ন। চ্যানেল বাংলাদেশে বন্ধের কথা বলতে পারেন আপনারা। হ্যাঁ, সেই ভারতীয় চ্যানেলেই ভারতের সিরিয়াল চলে, সেই ভারতীয় চ্যানেল বাংলাদেশে বন্ধের কথা বলতে পারেন আপনারা। পাকিস্তানের সিরিয়াল বাংলাদেশের টিভি চ্যানেলে বাংলা ডাবিং করে চ্যানেলের প্রতিবাদ করেছি। এর আগেও আমরা নাটকের ইন্ডাস্ট্রির মানুষ বিদেশি সিরিয়াল বাংলাদেশের টিভি পর্দায় প্রচারের প্রতিবাদ করেছি এবং করেই যাচ্ছি। কথা সত্য, এর আগে নাটকের বিভিন্ন অঙ্গ সংগঠন বা শিল্পী সমিতি বা ডিরেক্টর গিল্ড এটা প্রতিবাদ করেছে। পাকিস্তানের সিরিয়াল বাংলাদেশের টিভি পর্দায় প্রচারের প্রতিবাদ করায় যারা চটেছেন তারা এতদিন কোথায় ছিলেন? ভারতের দালাল বলে চিৎকার করা মানুষগুলো কি তাহলে পাকিস্তানের দালাল হয়ে গেলেন? সোজা সাপটা বলি আপনাদের, বাংলাদেশের টিভি পর্দায় বাংলাদেশের নাটক চলা উচিত। ভারত, পাকিস্তান, তুরস্ক, ইরানি সিরিয়াল বাংলাদেশের টিভি পর্দায় চলবে না। বাংলা নাটকের ইন্ডাস্ট্রিতে লক্ষ লক্ষ মানুষের রুটি রুজির কর্মসংস্থান রয়েছে, এটা সবাইকে ভাবতে হবে। এখানে কোনো প্রকার দালালি করা এবং কোনো প্রকার দেশের দালালি করা উচিত নয়। নিজ দেশের প্রতি দেশপ্রেম এবং নিজ দেশের ইন্ডাস্ট্রির প্রতি ভালোবাসা থাকতে হবে, নিজ দেশের মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে সবার আগে, তারপর অন্য দেশের চিন্তা।
বিষয়গুলো জাহের আলভী খুব ভদ্রতার সঙ্গে সমাচীনভাবে ইলিয়াস সাহেবকে উত্তর দিয়েছে। সে ইলিয়াস সাহেবকে এখানে গালিগালাজ করতে পারতো, কিন্তু ইলিয়াস সাহেবের পথে সে হাঁটে নাই জাহের আলভী। এখন ইলিয়াস সাহেবের কি দেশপ্রেম নাই? আমি সেই প্রশ্ন যেতে চাই না। অবশ্যই তার দেশপ্রেম আছে বলেই সে এই ধরনের চিন্তা ভাবনা করছে। সে তার দেশকে নিয়ে ভালোবাসে, কিন্তু ভালোবাসার আর উদ্বেগের পরিমাণটা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, যারা দেখতেছে তারাই দেখেই তার মনে হচ্ছে ও দেশদ্রোহী, ওর মধ্যে দেশপ্রেম নাই। এটা এখন তার একটা রোগ হয়ে গেছে, disease. He has to go to the doctor. তার ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া উচিত, চিকিৎসা করানো উচিত। যেভাবে উল্টাপাল্টা কথা বলছে, যেভাবে খোঁজ খবর না নিয়েই, ইতিহাস না জেনেই, বা না জেনে এই অর্থে বলছি যে তিনি এর আগে একটা পোস্ট করেছেন রবীন্দ্রনাথকে নিয়ে, যে পোস্টটা একটু আমি একটু সামান্য ব্যাখ্যা দিই, সেই ব্যাখ্যাটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে না জেনে কেন বললাম। তিনি লিখেছেন, প্রিয় কবি দুখু মিয়া শুভ জন্মদিন। কবি নজরুলের জন্মদিন লিখেছেন, ব্রিটিশ রানীকে তেল দিয়া নোবেল না পেলেও তুমি পৃথিবীর শ্রেষ্ঠ কবি কাজী নজরুল। অর্থাৎ কাজী নজরুলের জন্মদিনে জন্মদিন শুভেচ্ছা দিচ্ছেন, ঠিক আছে, সেটা আবার একটা উস্কানি দিয়ে দিচ্ছেন যে রবীন্দ্রনাথ নাকি ব্রিটিশ নোবেল পাইছে রানীকে তেল দিয়া। রবীন্দ্রনাথ যদি রানীকে তেল না দিত তাহলে রবীন্দ্রনাথ ব্রিটিশ নোবেল পাইতো না। অর্থাৎ রবীন্দ্রনাথের প্রথম হচ্ছে রবীন্দ্রনাথের দেশপ্রেম নিয়ে তিনি প্রশ্ন করেছেন, দ্বিতীয় বিষয় হচ্ছে রবীন্দ্রনাথকে আবার অকথ্য ভাষায় একটি অপমানও করেছেন যে ব্রিটিশ রানীকে তেল দিয়েছে। আচ্ছা, এখন এটার ইতিহাস একটু দেখে আসি, চলেন ইতিহাস কি বলে। তথ্যের সত্যতা যাচাই করলে যেটা পাওয়া যায়, উনি বলেছেন রবীন্দ্রনাথ নোবেল না পেলে কাজী নজরুল ইসলাম নোবেল পাইত, অথচ রবীন্দ্রনাথ নোবেল পাইছে 1913 সালে, যখন কাজী নজরুল ইসলামের বয়স ছিল 13 বছর। একজন 1913 সালে নোবেল পুরস্কার পাইছে যখন কাজী নজরুলের বয়স ছিল 13 বছর প্লাস। ওই সময় কি করে কাজী নজরুল নোবেল প্রাইজ পায়, এটা একটু জানতে হবে না, বুঝতে হবে না? আরেকটা কথা উনি বলেছেন যে উনি দাবি করেছেন রবীন্দ্রনাথ ব্রিটিশ রানীকে তেল মেরে নোবেল পেয়েছেন, অথচ কবিগুরু যখন নোবেল পান তখন সিংহাসনে ছিল কিং জর্জ পঞ্চম।
উল্লেখ্য, রবীন্দ্রনাথকে 1915 সালে ব্রিটিশ সরকার নাইট উপাধিতে ভূষিত করেন, আর 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি সেই নাইট উপাধি ত্যাগ করেন। দেখেন, রবীন্দ্রনাথকে ব্রিটিশরা নাইট উপাধি দিছে এবং ব্রিটিশদের হত্যা প্রতিবাদে, অবৈধ হত্যার প্রতিবাদে ব্রিটিশদের বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে সে সেই নাইট উপাধি প্রত্যাখ্যান করছে। তাহলে কিভাবে রবীন্দ্রনাথের দেশপ্রেম সে বিকায় দিছে, কিভাবে সে রানীর পা চেটে নোবেল পাইছে, কিভাবে রবীন্দ্রনাথ নোবেল না পাইলে নজরুল নোবেল পায়। সো হুট করে একটা কথা বলে দিলাম, আর মানে আমি জানি না উনি কেন এই কথা বলছেন, কারণ ইলিয়াস সাহেবের আমি অনেক ভিডিও দেখি, আমি তার রেগুলার মোটামুটি তার ভক্তই বলা যায় ভিডিওর, কিন্তু হুটহাট এরকম কথাবার্তা যখন বলেন যে এটা আমার ফিল্ডের, অ্যাটলিস্ট বিনোদন নিয়ে যখন তিনি কথা বলেন, তখন তার কথাগুলো শুনে আমি একটু হার্ট হই। কারণ একটা হানি ট্র্যাপার যারা, তারা কি করে প্রথম আলোতে অ্যাওয়ার্ড পায়, অ্যাওয়ার্ডের মতো একটা বিষয় হয়। আর সেই অভিযোগ যদি তিনি করেই থাকেন, তাহলে নিশ্চয়ই তার কাছে প্রমাণাদি আছে, তিনি সেটি কেন প্রমাণ প্রকাশ করছেন না? তো আবার জাহের আলভীর বিষয়ে তিনি যে একটা কথা বলে বসলেন, তারা চিনি না, শুরুতেই তিনি বলেছেন তাকে চেনে না। তো আগে চেনেন, আগে জানেন, আগে বোঝেন সে কি বলতে চাইছে, তারপর উক্তি করেন। I hope Ilias সাহেব ইদানিং একটু হুট করে রাজনীতি ছেড়ে মিডিয়া নিয়ে পড়েছেন, যার কারণে একটু যাচাই বাছাই ওনার কম হচ্ছে। আমার মনে হয় উনি আরেকটু যাচাই বাছাই করে তারপরে ওনার বক্তব্য পেশ করবেন, কারণ ওনার এক একটা স্ট্যাটাস লক্ষ লক্ষ মানুষ দেখে, লক্ষ লক্ষ মানুষ দেখে, আর ওনার এক একটা স্ট্যাটাস সেই লক্ষ লক্ষ মানুষের মধ্যে আবার অনেক লক্ষ লক্ষ মানুষ আছে কোন রকম যাচাই বাছাই না করেই বিশ্বাস করে, অন্ধ বিশ্বাস করে। তো তার মুখ থেকে এরকম কথা না আসাই শ্রেয়, এতে তার ইমেজ সংকটে পড়ে যায়।